যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি, যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি।
যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি, যদি চাও কষ্ট দেবে পড়াবে পায়ে বেড়ি। যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি, যদি চাও কষ্ট দেবে পড়াবে পায়ে বেড়ি।
তবু পারবো না সইতে
এই দেশটার হাজারি। আমি শিবির করি, ছাত্র শিবির করি, ও আমি শিবির করি, ছাত্র শিবির করি। যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি, যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি। যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি, যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি।
তবু পারবো না সইতে
এই দেশটার হাজারি। আমি শিবির করি, ছাত্র শিবির করি, ও আমি শিবির করি, ছাত্র শিবির করি।
মুমিনের জন্য তো দুনিয়া কারাগার, শুধু নয় পদ্মা মেঘনা সুরমা মণিহার।
মুমিনের জন্য তো দুনিয়া কারাগার, শুধু নয় পদ্মা মেঘনা সুরমা মনিহার। মুমিনের জন্য তো দুনিয়া কারাগার, শুধু নয় পদ্মা মেঘনা সুরমা মনিহার।
সুতরাং বন্ধি করে কি হবে জুলুম করে,
সুতরাং বন্দি করে কি হবে জুলুম করে,
বাতিলের রক্ত চোখের
কোন ধারণা ধারি। আমি শিবির করি, ছাত্র শিবির করি, ও আমি শিবির করি, ছাত্র শিবির করি। যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি, যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি। যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি, যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি।
তবু পারবো না সইতে
এই দেশটার হাজারি। আমি শিবির করি, ছাত্র শিবির করি, ও আমি শিবির করি, ছাত্র শিবির করি।
শহীদি মৃত্যু যাদের নিত্য কামনা, কারাগার তাদের তো বিশ্রামের ঠিকানা।
শহীদি মৃত্যু যাদের নিত্য কামনা, কারাগার তাদের তো বিশ্রামের ঠিকানা। শহীদি মৃত্যু যাদের নিত্য কামনা, তাদের তো বিশ্রামের ঠিকানা।
ঈমানের পরীক্ষাতে ভীতু নয় মুমিন তাতে,
ঈমানের পরীক্ষাতে ভীতু নয় মুমিন তাতে।
তামশার ঘোর আধারে
সূর্য হতে পারি। আমি শিবির করি, ছাত্র শিবির করি, ও আমি শিবির করি, ছাত্র শিবির করি। যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি, যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি। যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি, যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি।
তবু পারবো না সইতে
এই দেশটার হাজারি। আমি শিবির করি, ছাত্র শিবির করি, ও আমি শিবির করি, ছাত্র শিবির করি। আমি শিবির করি, ছাত্র শিবির করি, ও আমি শিবির করি, ছাত্র শিবির করি। আমি শিবির করি, ছাত্র শিবির করি, ও আমি শিবির করি, ছাত্র শিবির করি।